Ojana Atonko. এখানে সবকিছু দেখা যায় না, কিছু অনুভব করতে হয়।
আমাদের আজকের ভৌতিক নিবেদন ঝিলপাড়ের ঘর। ঘরটা এখনো দাঁড়িয়ে আছে স্বমহিমায়। কুয়াশায় মোড়া সেই গম্বুজ ভাঙা জানালার ফাঁক দিয়ে যেন তাকিয়ে থাকে কেউ। কিন্তু কেউ যদি ভেতরে ঢোকে, শুধু একটাই আওয়াজ শোনা যায়,
আমাকে তালা দিয়ে রেখেছিলিস না? তুই কি ভেবেছিলিস আমি কি ফিরে আসতে পারি না? ফিরে আসতে পারি না?
গ্রামের নাম মল্লিকপুর। পূর্ব বর্ধমানের এক নিভৃত জনপদ মল্লিকপুর। একদা জমিদারদের জমি এখন ধানের ক্ষেত। সরু মেঠো পথ আর মাঝখানে দাঁড়িয়ে থাকা এক ভুতুড়ে ঘর। গ্রামের মানুষজন বলে ওটা ঝিলপাড়ের ঘর। সেখানে একদিন এক মেয়েকে তালা বন্ধ করে পুড়িয়ে মারা হয়েছিল। তার কান্না নাকি এখনো ঝিলের জলে ভাসে। প্রণব কুণ্ডু, 37 বছর বয়স, শহর কলকাতার প্রফেশনাল ডকুমেন্টারি ফিল্ম মেকার। তার আগ্রহ গ্রামের লোকবিশ্বাস, ভুতুড়ে ইতিহাস ও লোককথা নিয়ে। এক ভিডিও সিরিজ বানাতে সে আসেন মল্লিকপুরে। গাইড হিসেবে পান স্থানীয় এক যুবক যার নাম বিক্রম দাস। বিক্রম স্পষ্ট বলে, ও ঘরের গল্পে হাত দিলে সমস্যা হবে বাবু। জায়গাটায় এখনো সন্ধ্যের পর কুকুর ঢোকে না। কিছু একটা আছে ভাই ওখানে। ওখানে একবার যে যায় কেউ আর বেঁচে ফিরে না, কেউ কেউ আর বেঁচে ফিরে আসে না, কেউ না। প্রণব তার কথা হেসে উড়িয়ে দেয়। ঘরটা দেখতে খুবই সাধারণ, মাটির পাঁচিল, টিনের চালা আর মাঝখানে একটা কুয়ো, আর চারদিকে ঘন বাঁশঝাড়। কিন্তু সেই ঘরের সামনে পৌঁছতেই এক অদ্ভুত গন্ধ, কাঁচা ধূপ, পোড়া চুল আর লোহার মতন কিছুর একটা গন্ধ।
প্রণব ক্যামেরা চালু করে, ঘরের ভেতর ঢোকে আস্তে আস্তে। ঘরের ভেতরে ঢুকে সে দেখে চারিদিকে সম্পূর্ণ অন্ধকার। মেঝেতে চাপ চাপ দাগ, যেন বহুদিন কেউ হেঁটেছে এখানে। কিন্তু মাটিতে পায়ের ছাপ শুধু একটাই। ঘরের ভেতর থেকে বেরোনোর আর কোনো পথ নেই। ঘরের এক কোণে একটা কাঠের বাক্স, তার ভেতরে একটা পুরনো ডায়েরি, 3 পাতায় লেখা, আজ ওরা আমায় তালা দিয়েছে। আমি শুধু বলেছিলাম আমি সন্তান চাই। ও বলল আমি কি পাগল? পাগল, আমি পাগল। ওরা সবাই মিলে আমায় পুড়িয়ে মেরে ফেলবে, সবাই মিলে আমায় পুড়িয়ে মেরে ফেলবে। মা কালী, আমি মরবো না, আমি মরবো না, আমি ফিরে আসবো, আমি ফিরে আসবো, প্রতিশোধ নিতে ফিরে আসবো। আমি মরবো না, আমি ফিরে আসবো, ফিরে আসবো। প্রণব এটা পড়ে শিউরে ওঠে। বিক্রম তখন হঠাৎ চিৎকার করে বলে, দাদা, দাদা এবার চলুন, সূর্য ডুবে গেছে। ওই বাড়িতে রাত কাটালে কেউ আর বেঁচে ফিরে না দাদা, তাড়াতাড়ি চলুন, তাড়াতাড়ি চলুন, আর এক মুহূর্ত এখানে থাকা যাবে না, তাড়াতাড়ি চলুন দাদা। কিন্তু প্রণব ব্যস্ত ডকুমেন্টেশন নিয়ে। সে তখন ডায়েরির পাশে পায়ে একটা সিঁদুরের কৌটো, যা কিনা নিজের থেকেই নড়ে উঠল। আচমকা ঘরের দরজা বন্ধ, বাতাসের মধ্যে শোনা যায় এক নারীর কান্না। আমায় বের করতে আসছো, আমায় বের করতে আসছো, নাকি দেখতে চাও আমি কেমন করে মরেছিলাম? দেখতে চাও আমি কেমন করে মরেছিলাম?
আমায় বের করতে এসেছিস না? নাকি নাকি দেখতে চাস আমি কেমন করে মরেছিলাম?
ঘরের ভেতর অন্ধকার ঘন হয়ে আসে। প্রণবের মোবাইল ব্যাটারি ডেড, ক্যামেরা ঝাঁপিয়ে পড়ে মাটিতে। আর তখন ঘরের দেওয়ালে ফুটে ওঠে পোড়া শরীরের ছায়া। একটা মুখ গলে গেছে, চুল পোড়া, কপালে সিঁদুরের গর্ত, আর সেই ছায়া ক্রমশ এগিয়ে আসে।
তুই বাইরে থেকে দেখবি বলেছিলি, এখন ভেতরেরটাও দেখ। দেখ পড়ে যাওয়া শরীর কিভাবে ফিরে আসে। আমাকে যে তাড়া দিয়েছিল তার রক্ত দিয়েই খুলতে হয়। তুই তো জানিস না, তুই জানিস না।
পরদিন সকালে বিক্রম ফিরে আসে। ঘরের দরজা খোলা, কিন্তু প্রণব নেই। মেঝেতে পড়ে আছে তার ক্যামেরা। তবে ক্যামেরায় শুধু একটাই ভিডিও রেকর্ড আছে, একটা নারীর কণ্ঠ, যে কিনা বলছে, আমি মল্লিকপুরের আনা। যেদিন আমায় গর্ভবতী শুনে স্বামী বেঁধে পুড়িয়ে দিল, সেদিন থেকেই আমি এই ঘরে আছি। কেউ ভালোবাসবে বললে আমি তাকে রেখে দিই, কারণ ওরাও আমায় বলেছিল ভালোবাসে। তারপর আমায় পুড়িয়ে মেরে ফেলে, জল জ্যান্ত আগুনে আমায় পুড়িয়ে মেরে ফেলে। তবে এমন অনেক পুরনো ভগ্নপ্রায় ঘর রয়েছে বাংলার গ্রাম জুড়ে, যার ইতিহাস লোককথায় বেঁচে আছে। আর সেই ইতিহাসে এখনো কান্নার শব্দ ধ্বনিত হয়, খুব ধীরে, একদম নিঃশব্দে।